আজকে সারা বাংলাদেশের ভিতরে একমাত্র কাঠের বাজার আপনাদেরকে দেখাবো, যে বাজারটা সম্পূর্ণ নদীর উপরে ভাসমান কায়দায় হয় এবং বছর কি বছর এখানে কাঠ পানির নিচে ফেলে রাখা হয়। জোয়ারের পানি যাবে, কাঠ একটু উঁচু হয়ে যাবে, আবার জোয়ারের পানি চলে যাবে, ব্যবসা শুরু। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন কত রিস্ক নিয়ে কিন্তু এখানকার মানুষ কাজকাম করে। ওরে আল্লাহ। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ইনশাল্লাহ ভালো আছি।
এদিকে তাকান, এদিকে তাকান।
হ্যাঁ বলেন।
আচ্ছা, এই এলাকাটার নাম কি?
স্বরূপকাঠি, নেসারাবাদ থানা।
এরা নেসারাবাদ থানা।
জি।
এই যে কষ্ট করে আমরা সবসময় দেখি যে আমাদের স্থলে মানে মাটিতে বাজার হয়, আর এখানে কি সবসময় কাদার উপর হয়?
হ্যাঁ।
এই কাঠ পচে যায় না?
না, এইভাবে থাকলে ভালো থাকে।
কতদিন পর্যন্ত থাকবে কাঠ এখানে?
এ বলা যায় না, কোনোটা থাকে এক সপ্তাহ, কোনোটা থাকে 15 দিন, এক মাস, 2 মাস এরকম।
আচ্ছা, এই যে রিক্সি এভাবে নিয়ে ওঠে, পড়ে যাওয়ার সম্ভাবনা নেই?
এটা আমাদের করতে করতে অভ্যাস হয়েছে।
আচ্ছা, প্রত্যেকদিন কতটুকু পারিশ্রমিক পান আপনারা এগুলো?
এ মনে করেন 900, 800, 1000 এরকম
ও আচ্ছা আচ্ছা। কখনো একটু অ্যাক্সিডেন্ট হয় কি?
হয়, অ্যাক্সিডেন্ট হয়।
দেখে মনে হচ্ছে পড়ে গেল গেল ভাব। আর এখানে কিন্তু কাঠগুলো প্রায় 1 বছর 1.5 বছর এভাবে থাকবে এবং এই কাঠগুলো নিয়ে কিন্তু সোজা ট্রলারের উপর নিয়ে চলে যায় বাংলাদেশের বিভিন্ন জেলাতে কিন্তু এই কাঠগুলো যাবে। তিনজন কাঁধে আর দুইজনের সাপোর্টে যাচ্ছে। দেখেন, ওরে আল্লাহ কি কষ্ট। এটা হচ্ছে বড় একটা ট্রলার, জাহাজের মতোই কিন্তু বড়। দেখতে পাচ্ছেন এর ভিতরে কিন্তু সাইজ করে সুন্দর করে বিভিন্ন জেলাতে নিয়ে যাওয়ার জন্য এখানে কাঠ সাজানো হচ্ছে। আমি একটু যাই এর উপরে। এই যে দেখতে পাচ্ছেন কত লম্বা লম্বা গাছের গুড়ি এখানে নিয়ে এসে ভাইরা সাজাইছে। আর এটা কিন্তু যাবে কুমিল্লা। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে ট্রলারে করে কত বড় এবং কত মোটা মোটা লম্বা লম্বা গাছের আস্ত আস্ত গাছ নিয়ে চলে যাচ্ছে। মানে এখানকার মানুষের জীবনযাপন সম্পূর্ণ হচ্ছে এই নদীর উপরে ডিপেন্ড করে। কত সুন্দর করে নিয়ে যাচ্ছে দেখছেন দর্শক, দেখতে পাচ্ছেন কি রিস্ক নিয়ে উঠছে তারা। কাঠ নিয়ে ওই ভিজা পায়ে পায়ে কাদা ওইভাবে কিন্তু ট্রলারের পর উঠে গেল। মানে আসলে আশ্চর্য হওয়ার মতন একটা ব্যাপার। দর্শক, এই যে এই পাশে দেখছেন অনেক বড় কিন্তু একটা ইয়ে আছে, কি বলে এটারে? এটারে ট্রলার বলে না জাহাজ বলে? ট্রলার। এই ট্রলারে করে কিন্তু ব্রাহ্মণবাড়িয়া, টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া বিভিন্ন জেলায় 2 থেকে 3 দিনের সফরে কিন্তু এইগুলো যায়। আমি ওর উপরে উঠবো এবং উঠে একটু উপর থেকে আপনাদেরকে সব কিছু দেখাবো। তুমি আস্তে আস্তে এসো, পড়ে যাই না যেন, পড়ে গেলে বলো জীবন যৌবন সবাই ফোনের মধ্যে। আস্তে আস্তে এসো। এই পর্যন্ত কিন্তু কাঠ সাজানো হবে। এরও উপরে মানে লক্ষ লক্ষ টাকার কাঠ কিন্তু এই ভাসমান বাজার থেকে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে যায় এবং বাংলাদেশের ভিতরে সবচাইতে নাম করা এবং একমাত্র ভাসমান কাঠের বাজার হচ্ছে এই স্বরূপকাঠীর কাঠ বাজার, নেসারাবাদ উপজেলা। এটা হচ্ছে পিরোজপুরে। এখানে কিন্তু সকাল 8টা থেকে রাত 12টা পর্যন্ত কিন্তু স্থানীয় মানুষরা ব্যবসা করে এবং এখানকার কাঠ ট্রলারে করে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে নিয়ে যায়। আমার পিছনে দেখতে পাচ্ছেন এই যে এখানে কিন্তু একটা ট্রলার কিন্তু চলে আসছে কাঠ নিয়ে। কোন জেলা থেকে নিয়ে আসছে এটা কিন্তু এক্স্যাক্টলি বলা যাবে না। এইসব আসতে আস্তে আস্তে এসো। আবার এখানে দেখতে পাচ্ছেন কাঠ কেউ তুলছে, এখানে কাঠ কেউ ক্রয় করে নিয়ে যাচ্ছে কেউ, মানে এখানে সব লক্ষ লক্ষ টাকার বিজনেস চলে। কিন্তু একটু উঁচু করে যদি দেখাও তুমি, কত বড় কাঠের একটা বাজার দেখেন, মানে মাথায় নষ্ট একদম। আর সমতল জায়গায় কিন্তু মানুষ পাগল হয়ে যায় এরকম কাঠ উঁচু করতে। আর এরা দুইজন, এরা বাংলাদেশের বাহুবলী আসলে, এরা হচ্ছে বাংলাদেশের অরিজিনাল বাহুবলী। আমি একটু